আমি প্রেসার কুকার বসিয়ে দিয়েছি, এতে একটু নুন দিয়ে দেবো সামান্য। আর এখানে আমি নিয়েছি দুশো গ্রাম মতো মটর, মটর কড়াই, এটা সেদ্ধ করে নেব। কড়াতে কিছু সাদা তেল দিয়ে দেবো। কিছু আলু কেটে কুচো কুচো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, এটা ভেজে নেব। কড়াই তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দেবো আদা কুড়োনো ও কাঁচা লঙ্কা ভাঙা। দিয়ে দেবো এক চুটকি মতো হিং। এই রান্নাটা সম্পূর্ণ নিরামিষ। মশলাগুলো ভাজা হয়ে গেছে, দিয়ে দেবো সেদ্ধ করা মটরটা। কিছু পরিমাণ জল দিয়ে দেবো। মটরের ঝোলটা ফুটতে আরম্ভ করেছে, দিয়ে দেবো চার চামচের হাফ চামচ করে হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। দিয়ে দেবো চার চামচের এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এই রান্নাটা সম্পূর্ণ নিরামিষ। স্বাদ ও পরিমাণ মতো নুন। আগে থেকে ভেজে রাখা আলুগুলো। চার চামচের দেড় চামচ গরম মশলা। আমার এই রান্নাটা যদি ভালো লাগে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সকল দর্শক বন্ধুদের জানাই অসংখ্য ধন্যবাদ। ভারতবর্ষের বাইরে থেকে যারা দেখছেন তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। ঝোলটা ভালোভাবে ফুটে এসেছে, দিয়ে দেবো গোটা জিরে ও ধনে শুকনো খোলায় ভেজে গুঁড়িয়ে রাখা। এটা সম্পূর্ণ গুঁড়ো করিনি, রান্নায় এটা একটা আলাদা সুন্দর স্বাদ আনে। কিছুক্ষণ ফুটিয়ে নামিয়ে নেব। আমার এই নিরামিষ ঘুগনি রেডি হয়ে গেছে, নামিয়ে নেব। এর সঙ্গে গরম গরম লুচি হলে খুব সুন্দর হয়। এটা কি মাখছো? ময়দা?
এটা ময়দা মাখছি, এটা নুন দিচ্ছি, তেল দিচ্ছি, হুম, ময়ান দেবো
নুন দিচ্ছ? তেল, ময়াম দাও, একটু দাও।
বেশি দিয়ে।
হুম, ব্যাস।
এবার এটাকে মেশাচ্ছি।
হুম, দেখি মা কি করছে। ও, নিচি কাটছো?
হ্যাঁ, নেচিগুলো কেটে নিলাম।
বেলন চাকি দিয়ে দিই।
এটা রাখো।
এই এই ঘুগনির সঙ্গে পাউরুটিও ভালো লাগে, গরম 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 ঘুগনির সঙ্গে।
এর সঙ্গে পাউরুটিও ভালো লাগে। আগে লুচি দেখাও।
তেল গরম হয়ে গেছে, লুচিগুলো এক এক করে ভেজে নেবো।
বেলা কি আছে?
হ্যাঁ
বেলা কমে যায়,
না, হ্যাঁ কেন
এটা বেড়ে গেছে। বেসন।
ভালো।
দেখো কিরম হলো খেয়ে। গরম না খুব, একটু রেখে খাও।
হুম, আচ্ছা, এমনি একটা
হ্যাঁ, তরকারি দিয়ে ডুবিয়ে খাও।
ভালো,
ঘুগনিতে একটু চোবো, চুবিয়ে খাও। কেমন হয়েছে?
খুব সুন্দর টেস্ট হয়েছে।
আহা, খুব সুন্দর হয়েছে। লুচি মটর দানার ঘুগনি অনেকদিন খাওয়া হয় না। আমার এই খয়েরি খয়েরি বেশি ভাজা লুচিগুলো খুব ভালো লাগে। এই সকালের খাবারের সম্পূর্ণ সহযোগিতাই মা করেছে। মা না থাকলে পারতাম না আমি করে, হয়ে উঠতে পারতো না এত তাড়াতাড়ি।